দলিল এবং খতিয়ানে জমি আছে, কিন্তু নকশায় জমি কম। এখন আপনার করণীয়টা কি? একটু উদাহরণ দিয়ে বলি। ধরেন আপনার দলিল, আপনি যার কাছ থেকে দলিলটা ক্রয় করছেন, আপনি দলিলের মধ্যে 10 শতাংশ, আপনি যে রেকর্ড থেকে আপনি দলিলটা করছেন ওই রেকর্ডের মধ্যে বা খতিয়ানের মধ্যেও আছে 10 শতাংশ, কিন্তু প্র্যাকটিক্যালি যখন আপনি নকশা নিয়ে জমিতে যাচ্ছেন, দেখা যাচ্ছে জমি কম 8 শতাংশ। এখন 2 শতাংশ জমি কম, তাহলে আপনার করণীয়টা কি? প্রথমে যেহেতু আপনার খতিয়ানের মধ্যে জমি পরিমাণ ঠিক আছে, সেক্ষেত্রে আপনার দলিলের চাইতে ওই মুহূর্তে খতিয়ানের গ্রহণযোগ্যতাটা বেশি। যখন খতিয়ানের জমি ঠিক আছে, তখন আপনার সাবেক নকশা এবং হাল নকশা দিয়ে একটা পেন্টাগ্রাফ নকশা তৈরি করতে পারেন। সাবেক নকশা এবং হাল নকশা দিয়ে যখন আপনি একটা পেন্টাগ্রাফ নকশা তৈরি করবেন, তখন আপনি জানতে পারবেন যে আসলে কম জমিটার অবস্থান কোথায়, বা কম জমিটা কেন কম হলো, বা কম জমিটা কোথায় আছে। বা বিভিন্ন কারণে দেখা যায় আপনি যখন জমি ক্রয় করতেছেন তখন একটা রাস্তা ছিল 10 ফুট বা 20 ফুটের, আর আপনি রাস্তা ক্রয় করার পর পরবর্তী যখন নকশা তৈরি হলো বা সর্বশেষ নকশা, হাল নকশা যখন তৈরি হলো, তখন দেখতেছেন আপনি আপনার রাস্তাটা হয়ে গেল 20 ফুট বা 30 ফুট, তখন আপনার জমি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার মাঝে মাঝে দেখা যায় আপনার দাগের জমি অন্য আরেকটা দাগে ঢুকে গেল নতুন নকশায়, সেক্ষেত্রেও জমির পরিমাণটা কম আসে। তাই আপনার যদি খতিয়ানে জমি ঠিক থাকে, নকশায় যদি কম থাকে, তাহলে আপনি পেন্টাগ্রাফ নকশা করে এই কম জমিটার অবস্থা নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ।